কে কেয়ামতের দিন নবীকে বলছে আল্লাহ বন্ধু আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উলটায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা সিনা ব্যবচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে মদ কি এটা মদ আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবার মনে হয় নাই কি আনছো এটা আমারে মোহাম্মদ তুমি জানো না আমি যে তাইফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো চাজরা বানায় ফেলছে আমার শুনো নাই তুমি ময়দানে দন্দন শহীদ করে রক্তত্ব করছে তুমি শুনো নাই আমি যে 14 দিন পেটে খুদার কারণে পাথরবান ছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কোড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর অসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্য উঠছে ডুবছে আর আইনা হিলালা তিন চার তিন মাসে নবীর নয় জন বিবির কারো ঘরে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া আপনার পিঠ কেন পুরা পিঠ মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের ধাপ